এসআইআর হলে জ্বালাটা কোথায় মমতার? অনুপ্রবেশকারীদের তাড়ানো হলে পেট ব্যথাই বা কেন? ভোটার তালিকার বিশেষ সংশোধন নিয়ে মমতার বিরোধিতাকে তীব্র কটাক্ষ শাহের। অনুপ্রবেশকারীদের জন্য লাল গালিচা পাতা রয়েছে। অনুপ্রবেশ নিয়ে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকারকে ঠিক এই ভাষাতে বিঁধলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অনুপ্রবেশকারীদের তাড়ানো হলে পেট ব্যথা কেন? সরাসরি বিরোধীদের উদ্দেশ্যে প্রশ্ন ছুঁড়ে দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। অমিত শাহর আক্রমণের পাল্টা জবাব এসেছে তৃণমূলের তরফে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, দিদির সরকার পাল্টে দিন, আমরা অনুপ্রবেশ রুখে দেব। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর শুরু না হলেও তা নিয়ে বাগযুদ্ধের পারদ এখন থেকেই সপ্তমে। সেই উত্তাপ আরও চড়িয়ে এবার এসআইআর প্রসঙ্গেই ছাব্বিশের বিধানসভা ভোটে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারকে পাল্টে দেওয়ার ডাক দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যা নিয়ে পাল্টা আক্রমণ শানিয়েছে তৃণমূলও। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, নির্বাচন কমিশন যদি এসআইআর করে ভোটার তালিকা থেকে অনুপ্রবেশকারীদের বের করে দেয়, তাহলে ওনাদের পেটে ব্যথা হচ্ছে কেন? কি অসুবিধা? কারণ ওনারা অনুপ্রবেশ হতে দিয়ে ভোট ব্যাংক তৈরি করেছেন, যার উপর ভিত্তি করে ওরা ক্ষমতায় টিকে থাকতে চান। আমি তো বাংলার ভোটারদেরও বলতে চাই, যদি বাংলায় অনুপ্রবেশ আটকাতে হয় তাহলে এবার দিদির সরকার পাল্টে দিন, আমরা অনুপ্রবেশ রুখে দেব। শুরু থেকে এসআইআর এর বিরোধিতায় লাগাতার সুর চড়াচ্ছে তৃণমূল। এমনকি এই নিয়ে বারবার সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিহারে চল্লিশ লক্ষের বেশি নাম বাদ দিয়েছে, বাংলাতেও করতে চলেছে। করলে ঘেরাও কর্মসূচি করব, পুরো ঘেরাও হবে। এমনকি এই নিয়ে অমিত শাহকেও আক্রমণ করেন তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোনো একটা দলের মিটিংয়ে কিছু নির্দেশ দিয়ে গেছেন এবং সেখানে বলেছেন যে অনেক নাম আমরা বাদ দেব। ওরা বাদ দেবার কে? আজকে ওরা ক্ষমতায় আছেন, কালকে নাও থাকতে পারেন। এই আবহে এসআইআর নিয়ে এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বলেন, উনি তো বলবেনই সংবিধানের ঊর্ধ্বে তিনি, সংবিধানের ওপরে উনিই থাকেন, আমরা তো সংবিধানের আওতায় থাকি। আক্রমণ পাল্টা আক্রমণ, চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ, পারদ ক্রমশ চড়ছে। এর মধ্যেই এই রাজ্যের যে কোনো দিন শুরু হয়ে যাবে ভোটার তালিকার বিশেষ সংশোধন। কিন্তু তারপর কি হবে? কত নাম বাদ যাবে? ভোটে তার কি প্রভাব পড়বে? আপাতত তা নিয়েই কাটা ছেঁড়া চলছে সব মহলে।